আজকের ভিডিওতে শেয়ার করতে চলেছি জার্মানি থেকে Switzerland travel vlog এবং আমরা কতটা কম খরচে সুইজারল্যান্ড ট্রাভেল করলাম জার্মানি থেকে, সেই নিয়েই কিন্তু আজকের ব্লগ। আশা করি আপনাদের সবার খুবই হেল্পফুল হতে চলেছে আজকের এই ভিডিও।
Beateberg, Waldeck.
Hello everyone, আমি Sujata, জার্মানি থেকে আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন সময় সকাল 6টা মতো বাজে আর আমরা রওনা শুরু করে দিয়েছি আমাদের ড্রিম ডেস্টিনেশন সুইজারল্যান্ডের উদ্দেশ্যে। জার্মানি থেকে সুইজারল্যান্ড ট্রেন অথবা ফ্লাইটে দুভাবেই কিন্তু ট্রাভেল করা যায়। ফ্লাইটে যেতে প্রায় 1 ঘন্টা মতো সময় লাগে, বাট একটু কস্টলি। তাই আমরা চুজ করেছি আমরা ট্রেনে ট্রাভেল করব, তাও আবার আরই ট্রেন, মানে ধরতে পারেন জার্মানিতে যে লোকাল ট্রেনগুলো রয়েছে ওগুলোকে আরই ট্রেন বলা হয়। আরই এবং আরবি অর্থাৎ রিজিওনাল এক্সপ্রেস এবং রিজনাল বাহন, এই দুটোই কিন্তু জার্মানির লোকাল ট্রেন। তো আজ আমরা লোকাল ট্রেনেই ট্রাভেল করছি সুইজারল্যান্ডে।
Nächste Station, Allersberg.
প্রায় 9 ঘন্টার কাছাকাছি সময় লাগবে, তাই স্টেশনেই কিন্তু একটা কফি আর আমাদের ব্রেকফাস্টের জন্য কিছু খাবার নিয়ে নিয়েছিলাম আর চেষ্টা করছিলাম এই সময় কাটানোর জন্য হাতে কফি আর বাইরের এত সুন্দর দৃশ্য উপভোগ করার।
Nächste Station, Allersberg.
এখন আমরা পৌঁছে গেছি জার্মানির মিউনিক সিটিতে আর এখান থেকেই আমরা যাব জুরিখ, তাও আবার বাসে ট্রাভেল করব, ট্রেনে নয়, কারণ আমরা যেহেতু লোকাল ট্রেন চুজ করেছি তাই আমাদের যদি জুরিখ যেতে হয় প্রায় 5 থেকে 6 বার চেঞ্জ করতে হবে। আর প্রতিটা ট্রেনের যে সময়ের গ্যাপটা রয়েছে সেটা খুবই কম, তাই আমরা চুজ করলাম যে না, বাসে যদি ট্রাভেল করি সেটাই বেটার হবে। তাই আমরা দুদিন আগে ফ্লেক্স বাস বুক করেছিলাম আর এটার ভাড়া কিন্তু খুব একটা বেশি নয়, এই ধরুন 20 ইউরো এরকম। আর একটা মজার ব্যাপার হলো, সেটা হলো আমরা জার্মানি থেকে সুইজারল্যান্ড ট্রাভেল করছি মাত্র 20 ইউরো আজ খরচ করে। তার পেছনে একটা হিস্ট্রি আছে, সেটা বলি। জার্মানিতে যারা রয়েছেন, মানে আমরা এখন বর্তমানে জার্মানিতে রয়েছি, তো সবারই ডিবি কার্ড রয়েছে, যেটার ফুল মিনিং হলো ডাচ বাহন কার্ড, যেখানে আমরা পুরো জার্মানিতে লোকাল ট্রেন এবং বাসে ফ্রিতে ট্রাভেল করব। সেখানে আমাকে মান্থলি পে করতে হয় ধরুন 6000 টাকা।
তো ওর জন্যই আমরা আজকে লোকাল ট্রেন চুজ করেছি সুইজারল্যান্ডে যাওয়ার জন্য। আর তাই আমরা মিউনিখ থেকে জুরিখ যাচ্ছি এখন বাসে ট্রাভেল করে 20 ইউরো খরচ করে। তারপর জুরিখ থেকে আমরা সুইজারল্যান্ড, যেখানে আমাদের ডেস্টিনেশন, আমরা যেখানে থাকবো সুইজারল্যান্ডে, সেখানে আমরা যাব আইসি ট্রেনে, সেটাও কিন্তু ফ্রি। ঠিক ফ্রি নয়, বাট কম খরচ যাতে হয়, কারণ সুইজারল্যান্ড খুবই একটা কস্টলি কান্ট্রি, খুব খরচ সেখানে। তাই আমরা সব কিছু প্ল্যান করেই যাচ্ছি। আমরা নিয়েছি সুইস পাস, আর এই সুইস পাসের জন্যই কিন্তু আমরা সুইজারল্যান্ডের যে কোনো জায়গাতে ফ্রিতে ট্রাভেল করতে পারবো। আমরা এখন জুরিখে পৌঁছে গেছি। তো এখানে এসেই আমাদের একটু খিদে পেয়ে গেছে, কারণ তারপর আবার ট্রাভেল করতে হবে। তাই আমরা বার্গার কিংয়ে চলে এসেছি। এখানে একটা র্যাপ নেব, তারপর আমরা এখান থেকে আইসি ট্রেনে ইন্টারল্যাকেন যাব।
গরম আছে।
এখন সময় এই দুপুর 2টো মতো বাজে, আর আজকে আমাদের লাঞ্চ এই বার্গার কিং থেকে আনা র্যাপ, চিকেন র্যাপ। তো খাচ্ছিলাম, আর উইন্ডো থেকে এত সুন্দর ভিউ দেখে আমি সত্যি অবাক।
ওয়াও, কি দারুণ লাগছে।
ওই দূরে দেখুন পাহাড়ে এখনও বরফ জমা আছে, আর এত সুন্দর ওয়েদারে এত দারুণ লাগছিল, আমি জাস্ট ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি খুবই এক্সাইটেড হয়ে গেছিলাম যে সুইজারল্যান্ড এত সুন্দর দেখেছি, মানে ফটো অথবা ভিডিওতে, বাট চোখের সামনে এত সুন্দর ভিউ দেখে আমি জাস্ট কিছু বলতে পারছিলাম না, মানে আমার কিছু বলার নেই। আমি ইমোশনাল হয়ে যাচ্ছিলাম যে যেটা আমার স্বপ্ন ছিল সুইজারল্যান্ড আসার, সেটা সত্যি বাস্তবায়িত করতে পেরেছি আমরা দুজনেই, আমি আর আমার হাজব্যান্ড মিলন। এত সুন্দর ভিউ দেখে সত্যি আমরা মনে করছিলাম যে হ্যাঁ, সত্যি আমরা পেরেছি। ফাইনালি আমাদের আজকের জার্নি সুইজারল্যান্ড আসার সেটা শেষ হতে চলেছে।
আমরা রয়েছি এখন সুইজারল্যান্ডের ইন্টারল্যাকেনে। আমরা এখানেই 5 দিন স্টে করব আর এখান থেকেই সুইজারল্যান্ডের যে ফেমাস ফেমাস স্পটগুলো রয়েছে, ফেমাস জায়গাগুলো রয়েছে, সেখানে ট্রাভেল করব। এই দেখুন সুইজারল্যান্ডের বিখ্যাত সেই ঘোড়ার গাড়ি। আমরা এখন ইন্টারল্যাকেন থেকে বাসে ট্রাভেল করছি আমাদের যেখানে মেন ডেস্টিনেশন, মানে আমরা যেখানে থাকবো, আমাদের এয়ারবিএনবি যেখানে রয়েছে, মানে আমরা যেখানে স্টে করব সেখানে যাচ্ছি। আর ইন্টারল্যাকেন থেকে বাসে মাত্র 15 মিনিটস এরকম টাইম লাগবে। বাট দেখুন, আমি জানলা দিয়ে দেখছিলাম যে অনেকে প্যারাগ্লাইডিং করছে, আমি দেখে তো অবাক। আমরা বিটেনবার্গ বলে একটা গ্রামে থাকবো। এটা একটা সুন্দর গ্রাম যা পাহাড়ের ওপর রয়েছে। দেখুন কতটা সুন্দর। ফাইনালি আজকের জন্য এখানে আমাদের জার্নিটা শেষ হলো। আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি, আমরা যেখানে থাকবো আমাদের এয়ারবিএনবিতে। খুবই টায়ার্ড ছিলাম, বাট ব্যালকনি থেকে এই সুন্দর ভিউ দেখে সব ক্লান্তি কিন্তু একদম চলে গেছে। আর খুবই এক্সাইটেড সুইজারল্যান্ড এক্সপ্লোর করার, আর আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো চলুন আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। টাটা।